Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে ছোটো আলুর ছোটো আলুর দম বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি ছোটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এখন ভালো করে আমি ধুয়ে নেব। এই দেখুন, আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ওইদিকে প্রেশার কুকারে আমি আলুটা চাপিয়ে দিয়েছি। আর এখন এইদিকে মশলা করব বলে আমি মশলাগুলো সব নিয়ে নিয়েছি। এই দেখুন, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, টমেটো একটা টমেটো নিয়েছি, আর একটু জিরে নিয়েছি। এইগুলো আমি সব এখন একসঙ্গে বেটে নেব। এই দেখুন, আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। সিদ্ধ করে খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এই দেখুন, কড়াইটা আমার হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটা এই যে তেজপাতা দিয়ে দিলাম। এই যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এতে কিন্তু আমার পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু আমি একসঙ্গে দিয়ে মশলাটা বেটে নিয়েছিলাম। এখন আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এতে আমি এখন এই যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এই যে একটু জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। এই যে একটু ধনে গুঁড়ো, আমি এই জিরে ধনের গুঁড়ো বাড়িতেই তৈরি করেছি মশলাটা। এই যে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে এই দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই দেখুন আলুগুলো আলুগুলো মশলার সঙ্গে আমার সব একটু কষানো হয়ে গিয়েছে। বেশিক্ষণ কষালাম না, কারণ আলুটা আমার সিদ্ধ করা আছে, সেই জন্যে আমি বেশিক্ষণ কষালাম না। এখন আমি একটু জল দিয়ে দেব। এই দেখুন আমার এই যে ছোট আলুর দমটা তৈরি হয়ে গিয়েছে। এই যে নামানোর আগে আমি একটু আবার ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এই যে ম্যাগি মশলা দিয়ে দেব। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর টেস্টি হয়। রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাবেন যার সঙ্গে খাবেন খেতে খুবই ভালো লাগে। এই দেখুন, এই দেখুন আলুর দম আমার তৈরি হয়ে গিয়েছে। আর যারা এতক্ষণ ধরে এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই আলুর দমের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।